আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আমল করলে যে কোনো মাকসাদ, যে কোনো উদ্দেশ্য আল্লাহ পাক পূরণ করে দিবেন, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আলোচনা করব যে আমল করলে আল্লাহ পাক মনের আশা পূরণ করে দেবেন। মনের আশা পূরণ হওয়ার জন্য আপনাদের করণীয় হচ্ছে, প্রথমত অবস্থায় আপনাকে পাক পবিত্র অবস্থায় রাতের বেলা ঘুম থেকে উঠতে হবে। 7 দিন এই আমলটা করতে হবে। রাতের বেলা ঘুম থেকে উঠে ওযু করে আপনি দুরাকাত সালাত আদায় করবেন। দুরাকাত সালাত আদায় করবেন, যেটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। গোসল করলে ভালো, না করলে অসুবিধা নাই। শেষ রাতে, রাতের এক তৃতীয়াংশের সময়, মানে যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকবে। যাই হোক, তো আপনি দুরাকাত নামাজ পড়ার পরে কাবার দিকে ফিরে, অর্থাৎ যেদিকে ফিরে নামাজ পড়েন ওই দিকে ওই জায়নামাজের মধ্যে বসা থাকা অবস্থায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা অনেক উঁচু একটা কালিমা, অনেক দামি একটা কালিমা। এই কালিমার ব্যাপারে এসেছে কালিমাতানি খফিফাতানি সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালিমা এমন রয়েছে যেটা জিহ্বার মধ্যে অনেক হালকা, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী, মানে অনেক বেশি সওয়াব হয়। ওইটাই হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমনকি কাবার গিলাফের মধ্যে, কাবা শরীফের যেই কালা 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 পর্দা দেখা যায়, ওটার মধ্যে এই দোয়াটা লেখা আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু জোরে পড়লে মনের মধ্যে শান্তি পাওয়া যায়। এই কালিমাটা 100 বার অথবা আরো বেশি পড়লে লস নাই, পাঠ করবেন। এবং 100 বার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কমপক্ষে 100 বার, আর বেশি পড়লে লস নাই। 100 বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এই দুরূদ শরীফটা আপনি 100 বার পাঠ করবেন, বেশি বললে লস নাই। এই তিনটা আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ এবং দুরূদ শরীফ, অথবা অন্য যে কোনো দুরূদ শরীফ পাঠ করেন 300 বার, তিনটা 300 বার, অথবা তিনটা 3000 বারও পড়েন, অসুবিধা নাই। যদি এটা পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করেন, ইদা দুইয়া উস্তুজিবা, যখন এগুলো পড়ার মাধ্যমে দোয়া করা হয় আল্লাহ পাক কবুল করে নেন, এটার সাড়া দেওয়া হয়। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না, আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে, পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।